রাজাপুরে উফশি আউশ ধানের প্রণোদনার উপকরণ বিতরণ। বিস্তারিত দেখুন ঝালকাঠি প্রতিনিধি মোহাম্মদ মাহিন খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। রাজাপুরে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে উফশি আউশ ধান চাষে প্রণোদনার আওতায় বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের খরিফ এক দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে এই প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের মাঝে এই সহায়তা দেওয়া হচ্ছে। উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা মোসাম্মদ শাহিদা শারমিন আফরোজ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাহুল চন্দ।
আপনি অন্যান্য উপজেলাগুলোতে যদি যান, কৃষক ভাইরা কিন্তু অনেক কষ্ট করে সারা বছর তিনবার ফসল সবাই ফলায়, মাঝখানে যে পনেরো দিন বিশ দিন গ্যাপ থাকে, ওই গ্যাপের মধ্যেও সবজি চাষ করে, কুমড়া চাষ করে। আমরা আপনাদের কাছ থেকে এরকম চাই। আমাদের আসলে এখানে তো কোনো শিল্প নাই, কোনো শিল্প আছে? শিল্প প্রতিষ্ঠান নাই, গার্মেন্টস নাই, কোনো ইন্ডাস্ট্রি নাই। আমাদের আছে একটাই জমি, এই জমি চাষ করেই কিন্তু আমাদেরকে উন্নত হইতে হবে, সমৃদ্ধ হইতে হবে। তাহলে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আবদুল্লাহ এবং রাজাপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইসমাইল হোসেন। বক্তারা বলেন, বর্তমান সরকার কৃষি ও কৃষকদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। এ ধরনের প্রণোদনা শুধু কৃষকদের আত্মবিশ্বাসী বাড়াবে না, বরং সামগ্রিকভাবে ফসল উৎপাদন বৃদ্ধি করে দেশের অর্থনীতিকেও সমৃদ্ধি করবে। সভা শেষে জানানো হয়, এবারের মৌসুমে উপজেলার ছয়টি ইউনিয়নের মোট এক হাজার নয়শো পঞ্চাশ জন কৃষক এই প্রণোদনা উপকরণ পাবেন। এর মধ্যে সাতুরিয়া, শুক্তাগড়, গালুয়া, বড়ইয়া ও মঠবাড়ি ইউনিয়ন থেকে তিনশো জন করে এবং রাজাপুর ইউনিয়ন থেকে চারশো পঞ্চাশ জন কৃষক নির্বাচিত হয়েছেন।
পাইছি ধান পাইছি পাঁচ কেজি আর সার পাইছি বিশ কেজি। এই জিনিস পাইছি, এতে আমরা চাষ করব মাঠে। চাষ করলে আমাদের অনেক উপকার। এই যে সারটা দেয় সরকার, তাতে আমাদের কৃষকের খুব উপকার হয়, কারণ আমাদের কিনতে হয় না, অর্থ খরচ করতে হয় না, সরকার অর্থ ব্যবহার করে আমাদের কাছে।
প্রত্যেক কৃষককে এক বিঘা জমির জন্য দেয়া হবে পাঁচ কেজি উফশি ধানের বীজ, দশ কেজি ডিএপি সার, দশ কেজি এমওপি সার। ইউনিয়নও রাহুল চন্দ্র বলেন, কৃষি বান্ধব বর্তমান সরকার সবসময় কৃষকের পাশে রয়েছে। এই প্রণোদনার সঠিক ব্যবহার নিশ্চিত করতে পারলে কৃষিতে আশানুরূপ উন্নয়ন হবে। উপজেলা কৃষি কর্মকর্তা মোসাম্মদ শাহিদা শারমিন আফরোজ বলেন, প্রকৃত কৃষকদের যাচাই বাছাই করে তালিকা প্রস্তুতের নির্দেশ দেওয়া হয়েছে। আমরা সঠিক কৃষকের কাছে উপকরণ পৌঁছাতে সর্বোচ্চ সত্যতা ও স্বচ্ছতা বজায় রাখছি। এই কর্মসূচি যেন সঠিকভাবে বাস্তবায়িত হয়, এর প্রত্যাশা রয়েছে সংশ্লিষ্ট সকলের। Barishal dot news.